প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ছাত্র ভাইয়েরা কি সুন্দর আর্ট করেছে, ধর্ম যার যার বাংলাদেশ সবার। সুন্দর পেন্টিং আপনারা দেখতে পাচ্ছেন। এই পেন্টিংগুলো সকল স্টুডেন্ট ভাইয়েরা কিন্তু করেছে তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়। এখানে লেখা আছে আমরা দ্বিগুণ নয় হয়ে গেছি শতগুণ। অর্থাৎ যে স্টুডেন্টদের যে কোটা বিরোধী আন্দোলন ছিল সেই আন্দোলন থেকেই কিন্তু এই লেখাগুলো তারা লিখতে শুরু করেছে। রক্তাক্ত জুলাই, ওখানে লেখা আছে পরে ও তরুণ নিশান বাজাতর ফোলাই নিশান। অর্থাৎ সব লেখার ভিতর একটা দাম্ভিকতা রয়েছে এবং পৃথিবীর বুকে ছোট্ট এক টুকরো বাংলাদেশ। সত্যি আমাদের শিক্ষার্থী ভাইদের তুলনা হয় না। Believe in the power of your resilience. খুবই সুন্দর একটা আর্টিস্ট। এই হাত দ্বারা বোঝানো হয়েছে একটা পতাকা আঁকছে তারা লাল সবুজের মাঝে একটা রক্তাক্ত হাত দিয়ে। এই সেই লাইনগুলো, কারারও লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট। সুন্দর লেখা।